সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে তৃণমূলের হেভিওয়েট নেতা কয়লা পাচারে শওকত মোল্লাকে সিবিআই চেপে ধরতেই তোলপাড় পড়ে গিয়েছে কালীঘাটে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এই শওকত মোল্লাকে চিঠি পাঠাতেই যেন রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং মুখ খুলেই তিনি সিবিআই আধিকারিকদের বেনজির ভাষায় আক্রমণ করেছেন। আর এরপরই আরও কড়া অ্যাকশন নিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে বা আবহে একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতামন্ত্রী বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে জেলে রয়েছে। আর এই আবহে আবারও একটি উইকেট পড়তে চলেছে কি, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত নেতার জন্য তিনি কেন এত চিন্তিত বা কেন তিনি একজন কয়লা পাচার কাণ্ডের মামলার সঙ্গে জড়িত দুর্নীতিগ্রস্ত নেতার জন্য এইভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের আক্রমণ করেছেন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এরপরে কি অ্যাকশন নিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে দর্শক আপনাদেরকে জানাবো। মঙ্গলবার মধ্যরাতে সিবিআই এর নোটিশ গিয়েছে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কাছে। মঙ্গলবার মধ্যরাতেই এই হেভিওয়েট তৃণমূলের নেতার বাড়িতে কয়লা পাচার কাণ্ডের সঙ্গে তিনি জড়িত বলে তার বাড়িতে কিন্তু নোটিশ পাঠিয়েছে সিবিআইয়ের আধিকারিকরা। বুধবার সকালেই হাজিরা দিতে বলা হয়েছিল তাকে। বুধবার সকালে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল। তবে এদিন নিজাম প্যালেসে নয়, শওকত মোল্লাকে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে। তিনি সিবিআইয়ের তলবে হাজিরা দেননি। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, তিনি যদি দুর্নীতি না করে থাকে তাহলে সিবিআই যে তদন্ত করছে সেখানে কেন সহযোগিতা করছেন না, কেন শওকত মোল্লা হাজিরা দিলেন না, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তবে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে হাজির হয়েছেন আর সেইখানে পাশে ডেকে শওকতের পিঠ চাপড়ে প্রশংসা করতে দেখা গেল তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং এই কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত এই তৃণমূল নেতার পিঠ চাপড়ে প্রশংসা করতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এতেই বিরোধীরা প্রশ্ন তুলেছেন যে দেখুন কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ নেতার পাশে দাঁড়িয়েছে, এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠেছে। তবে মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শওকত মোল্লাকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত এই শওকত মোল্লাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, এমনই মন্তব্য তিনি করেন। ওই দিল দিয়ে কাজ করব। সভার শেষেও পাশে ডেকে আনেন ক্যানিং পূর্বের বিধায়ককে। এমনকি সভার শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শওকত মোল্লাকে নিজের পাশে ডেকে বসান। শেষ দফায় যে এলাকাগুলিতে ভোট রয়েছে সেখানে শওকতের ভূমিকা অনেকটাই বেশি, মত রাজনৈতিকবিদদের একাংশের। তবে যাদবপুর থেকে জয়নগর সব কেন্দ্রের প্রার্থীদের জন্যই কাজ করতে দেখা যায় তাকে, এমনই মনে করে অনেকেই। এতদিন যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়েছিল। সেই মঞ্চে দেখা যায় কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত এই হেভিওয়েট তৃণমূল নেতা শওকত মোল্লাকে। এই দিন ভোটের কাজের কথা বলেই সিবিআইয়ের দপ্তরে হাজিরা এড়িয়ে গিয়েছেন শওকত মোল্লা। তাকে কয়লা পাচার কাণ্ডের জন্য কিছু জিজ্ঞাসাবাদের জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা ডেকে পাঠিয়েছিল, কিন্তু তিনি ভোটের কাজে ব্যস্ত আছেন বলে এই সিবিআইয়ের ডাকে সাড়া দেননি তিনি। তবে এর বিপরীতে অ্যাকশন নিবে সিবিআই, কী অ্যাকশন নিবে আপনাদেরকে জানাবো। আর এই সিবিআইয়ের নোটিশ নিয়ে মঞ্চ থেকে এই দিন রীতিমতো সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের যে নোটিশ পাঠিয়েছেন সেই নোটিশ নিয়ে একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধীরা এতে দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় দুর্নীতিবাজদের পাশেই দাঁড়ান। তবে বক্তব্যের শেষে তিনি হাত ধরে পাশে নিয়ে আসেন শওকত মোল্লাকে। বক্তব্যের শেষে এই কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত নেতা শওকত মোল্লাকে একেবারে পাশে নিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁধে হাত রেখে বলেন, বেচারা শওকত মোল্লা একটা, এই ছেলেটাকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই। বেচারা শওকত মোল্লা তিনি কোনো রকম কিছু জানেন না, এই সাধারণ একটি ছেলেকেও নোটিশ পাঠিয়েছে সিবিআই, এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলেন, ভাবুন। আর এক তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তীকেও তলব করা হয়েছে, সে কথাও আপনারা জানেন। তবে সে কথা এদিন উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুতে সুর চড়িয়ে মমতা বলেন, লজ্জা করে না ইডির। দেখুন, একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের কিভাবে আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে লজ্জা করে না ইডি সিবিআইয়ের। তিনি বলেন, ইডি সিবিআই অফিসারদের বলবো সারা জীবন মোদিবাবু থাকবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে এবার হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মোদী হবেন না। তবে আপনারা যদি বিভিন্ন রকম সমীক্ষায় দেখেন তাহলে দেখা যাচ্ছে যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়েই আবারও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসছেন।
এবং নরেন্দ্র মোদী আজকের একটি জনসভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন যে বিভিন্ন রকমের দুর্নীতির সঙ্গে যে সমস্ত নেতারা জড়িত রয়েছেন এবং বড় মাথারা জড়িত রয়েছেন, এবার ক্ষমতায় এসে প্রধান কাজ হবে বা প্রথম কাজ হবে সেই সমস্ত দুর্নীতিবাজ নেতাদের জেলে ভরা, এমনটা কিন্তু জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে সুর চড়িয়ে ইডি এবং সিবিআইকে লজ্জা করে না এই ভাষাতেই আক্রমণ করেছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আক্রমণ নিয়ে রাজ্য রাজনীতিতে নানান গুঞ্জন শোনা গিয়েছে এবং নিন্দার ঝড় উঠেছে। অফিসারদের বলবো, সারা জীবন মোদিবাবু থাকবেন না। দেবরাজকেও নোটিশ পাঠিয়েছে, ভোট প্রচারের মাঝে এগুলো করা যায় না। উল্লেখ্য, কয়লা পাচার মামলায় একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে শওকত মোল্লাকে, তিনি হাজিরাও দিয়েছেন। উল্লেখ্য, এই কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত তৃণমূলের হেভিওয়েট নেতাকে একাধিকবার নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং তিনি হাজিরাও দিয়েছেন। তবে হাজিরা দিলেও যেই সমস্ত তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা চেয়েছেন সেই সমস্ত তথ্য কিন্তু পায়নি। এইদিকে 24-এর লোকসভা ভোটে শওকতকে বিরাট দায়িত্ব দিয়েছে তৃণমূল। দক্ষিণ 24 পরগনা এবং তার পার্শ্ববর্তী লোকসভা আসনগুলিতে তৃণমূল কংগ্রেসের ভরসা এই কয়লা পাচার কাণ্ডের সঙ্গে জড়িত হেভিওয়েট তৃণমূল নেতা শওকত মোল্লা। সেই কারণেই সেখানকার প্রার্থীদের নিয়ে প্রচার করেছেন তিনি। বুধবার যেমন বারুইপুরের বুকে একটি জনসভার কথা আছে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দিন শওকত মোল্লা সেই মঞ্চে হাজির হন। ভোট আবহে রাজনৈতিক কর্মসূচির কারণ দেখিয়ে সিবিআইয়ের ডাক এড়িয়ে যান তিনি। তবে এই ডাক যদি এইভাবে বারবার তিনি সিবিআইয়ের ডাক এড়িয়ে যান, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা জানিয়েছে এবার কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, মানে তিনি গ্রেপ্তার হতে পারেন, এমনটাই আশঙ্কা করছে অনেকেই। এখন শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। ধন্যবাদ।